নদিয়া রানাঘাট দক্ষিণ বিধানসভার উপনির্বাচনে বিজেপির মনোনীত প্রার্থী মনোজ কুমার বিশ্বাসের প্রচার চলছে জোর কদমে। প্রচারে সে প্রার্থী মনোজ কুমার বিশ্বাস বলেন, মুকুটমণিকে এবার হাঁটতে হাঁটতে পঞ্চায়েত নির্বাচনে গিয়ে দাঁড়াতে হবে বলে খোঁচা মারেন। তার সাথে আরও জানান, মুকুটমণি অধিকারীকে লোভী বলে আখ্যা দেয়। মনোজ কুমার বিশ্বাস আশাবাদী, এলাকার মানুষ তাকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করবে।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
এবারে মুকুটমণি পরাজিত হলে ওকে যে কোনো একটি পঞ্চায়েতে দাঁড়াতে হবে। ওকে কৃষ্ণগঞ্জে ফিরে গিয়ে কৃষ্ণগঞ্জের যে কোনো একটা গ্রাম পঞ্চায়েতের আসনে দাঁড়াতে হবে। কিন্তু আমাদের কর্মী সমর্থকরা সেটা খুব দৃঢ়তার সহিত তার মোকাবেলা করছে বা করবে।
পরবর্তীতে জনগণের জন্য কি কি কাজ করবেন, কি প্রতিশ্রুতি দেবেন জনগণদের?
আমি বিভিন্ন জায়গাতেই, বিধানসভার বিভিন্ন জায়গাতে ঘুরছি। মানুষের মধ্যে যথেষ্ট ক্ষোভ, কেননা বিগত যিনি বিধায়ক ছিলেন, বর্তমানে যিনি লোকসভায় পরাজিত হয়ে আমার প্রতিদ্বন্দ্বী, তিনি কোনো কাজই করেননি। সুতরাং সেই কথাগুলো আমাদের শুনতে হচ্ছে। আমি বিভিন্ন জায়গাতে ঘুরছি, বিভিন্ন জায়গার যে সমস্ত সমস্যা সেটা লিপিবদ্ধ করে আমি চেষ্টা করব তার সমাধান করার। হ্যাঁ, মুকুটমণি বা অন্যান্য যারা বিধায়ক, বিশেষ করে মুকুটমণি, তার সাথে তো আমার তুলনা করা ঠিক হবে না। কেননা মুকুটমণি কোনো রাজনীতি না করেই সে বিধায়ক হয়েছিল, কোনো নীতি আদর্শ দ্বারা সে পরিচালিত নয়। ফলে লোভ সর্বস্ব মুকুটমণি যে কোনোভাবে বিধায়ক হয়ে যাওয়ার পর তার মনে হয়েছে যে আমার লোকসভায় দাঁড়াতে হবে। সুতরাং লোকসভা দল তাকে টিকিট দেয়নি, নবাগত, রাজনীতি করেনি কোনোদিন, তাহলে দলই ত্যাগ করলাম। তো সুতরাং এইরকম একজন যিনি রাজনীতি করেননি, যিনি মতাদর্শ দ্বারা পরিচালিত নয়, তার সঙ্গে আমার তুলনা করা ঠিক নয়। আমি মনোজ কুমার বিশ্বাস, আমি বুথ থেকে আমি রাজ্য সম্পাদক হয়েছি, আমি বর্তমান এই জেলারও ইনচার্জ, আমি প্রায় 37 বছর এই দলের সঙ্গে যুক্ত। আমিও যে এর পূর্বে প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করিনি এমনটা নয়, কিন্তু প্রার্থী হতে পারিনি দেখে আমি দল বদল করিনি। দল আমাকে প্রার্থী করেছে, আমি দলের পরীক্ষিত প্রমাণিত সৈনিক। সুতরাং আমি মানুষের সঙ্গে থাকব এবং রাজনীতি আমি ভালোবেসে করি, এটা আমার প্যাশান। সুতরাং আমি চেষ্টা করব মানুষের সঙ্গে থাকার।
ভোট পরবর্তী যে হিংসা হয়েছিল বিগত দিন আমরা দেখেছি পঞ্চায়েত থেকে শুরু করে লোকসভা নির্বাচনে, তো এবারে কি এই উপনির্বাচনেও কি কোনো রকম হিংসামূলক কার্যকলাপ ঘটাতে পারে শাসক দলের থেকে, কি মনে করছেন?
শাসক দল আসলে মানুষের কাছ থেকে যখন সমর্থন সরে যায়, যখন তার সঙ্গে মানুষ থাকে না, তখন তারা খানিকটা সন্ত্রাসের আশ্রয় নেয়। সুতরাং শাসক দল কোথাও বলছে না যে আমরা জিতব, ওরা বিভিন্ন কথা হাওয়ায় ছড়িয়ে দিচ্ছে। ওরা চেষ্টা করবে, আমরা সেটা মোকাবেলা করব, আমাদের কর্মী সমর্থকরা সেটা মোকাবেলা করবে। সুতরাং ওই নিয়ে আমরা খুব একটা চিন্তিত নই।
কি আশাবাদী করছেন, কত ভোটের ব্যবধানে থাকতে পারে?
আমি বিভিন্ন জায়গাতে ঘুরে মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ত যে উদ্দীপনা দেখতে পাচ্ছি, আমার মনে হয় যে লোকসভায় আমরা যে 37,000-এর মার্জিনে জিতেছি, আমাদের সাংসদ জিতেছেন, সেটাও ছাড়িয়ে যাবে। কেননা রানাঘাট দক্ষিণ যে বিধানসভা, সেই বিধানসভা বিজেপির উর্বর ক্ষেত্র, সেটা বারবার প্রমাণিত হয়েছে। বিগত বিধানসভাতেও আমরা 16,000 সামথিং ভোটে আমরা জয়লাভ করেছিলাম। সুতরাং এই যে নির্বাচন, অকাল উপনির্বাচন, সেই নির্বাচনেও মানুষ আমাদের আশীর্বাদ করবে। কেননা আমাদের যিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তিনি সদ্য পরাজিত, তিনি লোকসভায় দাঁড়িয়েছিলেন, মানুষ তাকে উপেক্ষা করবে।
সঠিকভাবে কি নির্বাচন এবার হবে, কি মনে করছেন?
আমরা তো আশা করব সঠিকভাবে নির্বাচন করার। প্রশাসন বা শাসক দল যদি বেঠিক পথে পরিচালনা করার চেষ্টা করে, আমরাও শাসক দল যে ভাষায় কথা বলবে আমরাও ঠিক সেই ভাষাতেই উত্তর দেব। আমরা তার জন্য প্রস্তুত।
প্রচার কেমন চলছে আপনার এখন বর্তমানে?
জোর কদমে প্রচার, আপনি নিজেই অনুভব করছেন। সকাল থেকে আজকে আমাদের র্যালি শুরু হয়েছে, আপনি পিছনে তাকান তাহলে বুঝতে পারবেন প্রচারের যে উদ্দীপনা, উৎসাহ, নিজেই বুঝতে পারবেন।
আপনার নাম?
আমি মনোজ কুমার বিশ্বাস, প্রার্থী, 90 রানাঘাট দক্ষিণ বিধানসভা।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।